Class ten, সবাই কেমন আছো? আমরা আগের ভিডিওতে বহুরূপী গল্পটি কবি সুবোধ ঘোষের লেখা প্রথম পর্বটি নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব এই গল্পের দ্বিতীয় পর্বটি। প্রথম পর্বে আমরা জেনেছিলাম হরিদার কথা, কথকের কথা, তার বন্ধুদের কথা এবং সর্বোপরি জগদীশবাবুর কথা। আমরা আগের আলোচনায় জেনেছি যে হরিদা কেমন ছিল, তার চরিত্র কেমন ছিল, তার দিন কিভাবে যাপন হতো, এবং আমরা জেনেছি জগদীশবাবুর কথা। জগদীশবাবু কেমন ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু কৃপণ ছিলেন। এবার আমরা একটু জগদীশবাবুর মূর্তিটাকে কল্পনা করি। আমরা গল্পেতে জগদীশবাবুকে যেভাবে পেয়েছি, যদি আমরা একটু কল্পনা করি তাহলে আমরা বুঝতে পারব তিনি ছিলেন খুব শান্ত সৌম্য একজন, জ্ঞানী একজন, সাদা চুল, সাদা দাড়ি, একদম ভদ্র একজন ব্যক্তি। আমরা দেখতে পাচ্ছি সেই জগদীশবাবু বাড়ির বারান্দাতে বসে আছেন। কথক এবং তার বন্ধুরা আসছে তার কাছে স্পোর্টসের চাঁদা চাইবার জন্য। আমরা দেখলাম জগদীশবাবু তখন হঠাৎ চমকে উঠলেন। তিনি তার বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে দেখলেন একজন আগন্তুক দাঁড়িয়ে আছে। তার খোলা গা, পরনে সাদা ধুতি, গলায় সাদা উত্তরীয়, তার মাথার চুল সম্পূর্ণ সাদা, তার ধুলো মাখা গা, কাঁধেতে একটা ঝুলি ঝোলানো আছে। সেই ঝুলিটাকে দেখে মনে হচ্ছে সেই ঝুলিতে একটা গীতা রাখা আছে, যাকে দেখে মনে হচ্ছে যে একজন বৈরাগী মানুষ বা একজন সন্ন্যাসী। জগদীশবাবু তো হঠাৎ করে তাকে দেখে চমকে উঠলেন এবং সঙ্গে সঙ্গে তাকে আতিথেয়তা গ্রহণের জন্য অনুরোধ করলেন। কিন্তু আমরা তখন দেখলাম যে ওই সন্ন্যাসী বা বৈরাগী তিনি শুধু এক গ্লাস জল চাইলেন, জল ছাড়া কিন্তু তিনি আর কিচ্ছু চাইলেন না। তিনি কিন্তু তার আতিথেয়তা গ্রহণ করলেন না। তখন জগদীশবাবু বললেন, তিনি যদি আতিথেয়তা গ্রহণ নাও করতে চান, তাকে যেন কিছু দু চার কথা শোনান, বা যদি জগদীশবাবুকে কোনো দু চারটে উপদেশ দিয়ে যান, বা যদি কোনো ভালো ভালো কথা শোনান। সেই মতো ওই বৈরাগী জগদীশবাবুকে তখন কিছু উপদেশ শোনালেন, কিছু কথা শোনালেন।
তারপর সেই বৈরাগী যখন ওখান থেকে চলে যাওয়ার জন্য তৈরি হলেন, তখন জগদীশবাবু তাকে দাঁড়াতে বললেন। জগদীশবাবু তাকে কিছু প্রণামী দেওয়ার জন্য একশত টাকা বার করে আনলেন এবং সেটিকে দিতে চাইলেন। কিন্তু তখন সেই বৈরাগী বা সন্ন্যাসী তার হাত থেকে কোনো টাকা নিলেন না। ওই বৈরাগী তখন জগদীশবাবুকে বললেন যে তিনি জগতের সব কিছু থেকে মায়া ত্যাগ করেছেন, তার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। টাকা পয়সাও তার কাছে যেমন, মাটির ধুলোও সেরকম তার কাছেই সমান, সোনাও তার কাছে সমান। তাই তখন তিনি বললেন যে আমি যেমন করে ধুলো মাড়িয়ে চলে যাই, ঠিক সেরকমভাবে সোনা মাড়িয়েও চলে যাই আমি। অর্থাৎ আমাদের এই জাগতিক সমস্ত কিছু বিষয় থেকে তিনি মোহমুক্ত, তিনি নিজেকে এই সব কিছু থেকে মুক্ত করে দিয়েছেন। তিনি এই সমস্ত কিছু চান না, এই বলে তিনি এখান থেকে চলে গেলেন। সেই মুহূর্তে ওখানে কথক এবং কথকের বন্ধুরা সবাই উপস্থিত ছিল। তারা তখন খুব চিন্তায় পড়ে গেল যে এটা কি সত্যিই হরিদা? কিন্তু তারা তো তাকে চিনতেই পারছে না, তাদের একদম বিশ্বাসই হচ্ছে না। কথকরা এই চিন্তা করতে থাকলেন যে হরিদা তো অনেক কিছু সাজতে পারে, নানা রকম অভিনয় করতে পারে, কিন্তু এত ভালো ভালো উপদেশ, এত ভালো ভালো কথা, এটা হরিদার পক্ষে কি করে সম্ভব? এটা কি সত্যিই হরিদা? এবং তখন কথক এবং তার বন্ধুদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল। তারা নিজেরাই বুঝে উঠতে পারছে না যে এটা কি সত্যিই হরিদা না অন্য কেউ। এখানেই আমাদের দ্বিতীয় পর্বটি শেষ হচ্ছে। এরপর আমরা চলে যাব আমাদের গল্পের তৃতীয় পর্বে। আমরা দেখলাম দ্বিতীয় পর্বের শেষে কথক এবং তার বন্ধুদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেছে যে ওই সন্ন্যাসী কি তাহলে হরিদাই ছিল? আমরা এবার তৃতীয় পর্বে দেখব যে তাদের দ্বন্দ্বটি কাটে কিনা। কথক এবং তার বন্ধুরা যথারীতি সঙ্গে সঙ্গে হরিদার বাড়িতে তারা ফিরে আসে। এরপর তারা হরিদার বাড়িতে ফিরে এসে তাকিয়ে দেখেন হরিদার ঘরেতে সেই সাদা ধুতি, সাদা পোশাক, সাদা চুল, সেই উত্তরীয়, সেই কাঁধের ঝোলা, হরিদার ঘরেতে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তখন কথক এবং তার বন্ধুরা বুঝতে পারেন যে তার মানে সত্যিই ওই বৈরাগী ছিল আমাদের হরিদাই। হরিদাই বৈরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন। কিন্তু কথক ভাবলেন যে এটা কেমন ব্যাপার, হরিদার তো টাকার প্রয়োজন ছিল, তাহলে হরিদা কেন সেই টাকা নিলেন না? তখন এটাও মনে পড়ল যে হরিদা তো তখন বলেছিলেন যে লুঠি তো ভাণ্ডার।
তাহলে হরিদা কেন ওই টাকা নিলেন না? কথকরা হরিদাকে এই প্রশ্নটাই তখন করলেন যে কেন হরিদা টাকাটি নিল না। হরিদা তখন বললেন যে আমি একজন বৈরাগী সন্ন্যাসী হয়ে কি করে টাকা গ্রহণ করি বল, তাতে তো আমার ঢং নষ্ট হয়ে যাবে। কথকরা তখন বললেন যে হরিদা, তোমার তো টাকার দরকার, তা বলে তুমি টাকা ফেলে রেখে চলে আসবে? তখন হরিদা বলেন যে তিনি পরে জগদীশবাবুর কাছে যাবেন এবং গিয়ে সবটা বলে তার পাওনা বকশিসটুকুই শুধুমাত্র তিনি নিয়ে আসবেন। কথকরা তখন বললেন, কিন্তু সেই বকশিসটা কত, সামান্য কিছু, তা বলে এতগুলো টাকা হাতছাড়া করে দিলে? হরিদা তখন বললেন যে আমি খাঁটি মানুষ তো, খাঁটি বৈরাগী তো নই, খাঁটি সন্ন্যাসী তো নই, আমি একজন শুধুমাত্র বহুরূপী। ওই বকশিসের থেকে আর বেশি কিছু আমি আশা করতে পারি না। আমরা জানি যে একজন বৈরাগী বা একজন সন্ন্যাসী সমস্ত কিছু লোভ লালসা, পরিবারের মায়া, তারা সব কিছুকে ত্যাগ করে। তাই হরিদা তখন কি করে টাকা নেবে জগদীশবাবুর কাছ থেকে? টাকা নিলে তখন কি হবে যে বৈরাগীর মাহাত্ম্যকে কুলুষিত করা হবে। হরিদা বরাবরই এটাই করেন, তিনি যখন যেটা সাজেন সেই চরিত্রটাতে একদম ঢুকে পড়েন, মানে সেই চরিত্রটা তার মনের মধ্যে তৈরি করে নেন হরিদা। এবং আমরা সেটা দেখেওছি, যখন হরিদা বাইজি সেজেছিলেন বা যখন হরিদা পুলিশ সেজেছিলেন তখন কিন্তু কেউ চট করে বুঝতে পারেনি এবং হরিদা এমন কিছু করেননি যেটাতে সেই তার যে সাজাটা, যেটা তিনি অভিনয় করছিলেন, সেটাতে কোনো অসুবিধা হয়। এটাই হচ্ছে হরিদার সার্থকতা, এটাই তার আত্মতৃপ্তি। অর্থাৎ আমরা যখন যে কাজটা করব সেই কাজটাকেই ভালোবেসে মন থেকে সেই কাজটিকে করতে হবে, আমাদের একাত্ম হয়ে যেতে হবে সেই কাজটার সাথে, তাহলেই আমরা সফল হব, তাহলেই আমরা সার্থক হব। আর এটাই হলো আমাদের এই বহুরূপী গল্পের মর্মকথা। আমাদের আলোচনা এখানেই শেষ হলো। তোমরা প্রত্যেকে জানিও এই বহুরূপী গল্পটি কেমন লাগলো।